বিশ্বনবী বলছেন ওমর মা সালাকা শৈতানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক ওমর ইবলিস শয়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে আসতে দেখে ইবলিস ওই রাস্তা থুইয়া অন্য রাস্তা দিয়ে চলে আমাদের দেশে আমাদের ছেলেমেয়েরা যখন খেতে চায় না আমরা বলি আম্মু তাড়াতাড়ি খাও ভাল্লুক আসবে বাঘ আসবে বিড়াল আসবে বলি না আপনাদের বান্টিতে কি বলেন আপনার ছোট্ট মেয়েটা রাতের খাবার খেতে চায় না খাবার নিয়ে পিছিয়ে পিছিয়ে মা খাও কি আসবে বলেন বিলাই আর কি বলেন আচ্ছা শিয়াল আসবে কুকুর আসবে বিড়াল আসবে মদিনা চেও মদিনা চেও মদিনার মায়েরা বাচ্চাদেরকে রাতে খাওয়াতে পারতো না তখন বাচ্চাদেরকে বলতো মা তাড়াতাড়ি খাও হা হুয়া আমার ওই যে ওমর আসতেছে ওমর